এখানে যে ব্যাপারটা, যে প্রশাসনিক যে কাজকর্মগুলো হতো, সেইটার সাথে প্রশাসনিক যারা আছে তারা আসলে কতটুকু কীভাবে সংশ্লিষ্ট সেই ব্যাপারটা আমরা যেহেতু নিশ্চিত নই, সেজন্য আমরা ডিরেক্টলি সেই ব্যাপারটা বলিনি। সেটা কি তারা হচ্ছে বাই ফোর্স হয়েছে না অন্য কোনো কারণে হয়েছে, যে ব্যাপারটা আসলে আমরা ক্লিয়ার না, যার কারণে ওইটা আমরা ওইভাবে উপস্থাপন করিনি। আর আরেকটা বিষয় বারবার যেটা বলা হচ্ছে যে অভিযোগ, অভিযোগ, আমরা আসলে দেখেন যে আমরা হচ্ছে বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রশাসনাধীন একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের অভিযোগ আমরা করলে কার কাছে করব? সচিবের কাছে করব, এবং বড়জোর করতে পারি হচ্ছে মন্ত্রী পর্যন্ত। যদি সচিব মন্ত্রী হচ্ছে তাকে শেল্টার দেয়, তাহলে অভিযোগ করে এটা তো হচ্ছে নিজের গলায় নিজে ছুরি ধরার মতো একটা অবস্থা। এই সিচুয়েশনটা কি আপনারা নিজেরা রিয়েলাইজ করতে পারছেন না? এবং উনি তো হচ্ছে তাদের শেল্টারই হচ্ছে আজকে এই অবস্থায় এসেছে, এটাকে তো হচ্ছে অস্বীকার করার কোনো জায়গা নেই। দুর্নীতিবাজ স্বৈরাচারী কার্যক্রমগুলো চালিয়ে এসেছেন বিগত সরকার এবং তার মন্ত্রীর একটা আস্থাভাজন জায়গা থেকে, সেই জায়গা থেকে আমরা হচ্ছে তার যে নীতিগত অবস্থানটা সেটার সাথে একটা দ্বিমত পোষণ করছি এবং আমরা মনে করি যে এরকম নীতি বিবর্জিত লোকের সাথে আমরা কাজ করব না। সেই জায়গা থেকে হচ্ছে আমরা তাকে অবাঞ্ছিত ঘোষণা করেছি এবং এখানে এটা আমাদের সকল কর্মকর্তা কর্মচারী একসাথেই হচ্ছে এটাতে একমত হয়েছে। আপনারা কি তার পক্ষে কোনো ব্যানার দেখেছেন? সেও তো একটা মহাপরিচালক ছিল, তার সময় নিয়োগ পাওয়া অনেক লোক ছিল, কেন কেন এই ধরনের ব্যানার নেই? সেটাও তো একটা কোশ্চেন হতে পারে। যদি হচ্ছে দুর্নীতি প্রচলন থাকে, তাহলে কি দুর্নীতি আপনি বলতে চাচ্ছেন যে দুর্নীতিটা জায়েজ? যেটার অনুমোদন নাই সেটা হচ্ছে সব জায়গায় নাই, যেটা মিথ্যা, যেটা ভুয়া, সেটা সবার জন্য প্রযোজ্য। সেটা মালাখানের জন্য স্পেসিফিক সেটা আমরা বলতেছি না। এখন মালাখানের ইনফরমেশনটা আমরা জানি, সেই ইনফরমেশনটা আপনাদের সামনে উপস্থাপন করেছি। বাকি 100 জনের ইনফরমেশন তো আমরা জানি না, যদি জানতাম সেটাও আপনাদের সামনে উপস্থাপন করতাম।
কিন্তু আপনারা সর্বগুণে জ্ঞানী, তাই আপনারা বিজ্ঞানী, কিন্তু অবহিত এত বছর পরে এসে কেন আপনারা এই প্রতিবাদটা করলেন? যেহেতু আপনারা বিজ্ঞানী, আপনাদের বলার অধিকার তো আরো অনেকের চেয়ে অনেক বেশি আছে, আগে বলেননি কেন?
আগে বলিনি সেটার পিছনে সবচেয়ে বড় যে কারণটা ছিল যে আমরা আগে বলার মতন সিচুয়েশনে ছিলাম না। এখন এই যে দেখেন যে রিসেন্টলি হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সরকারের অনেকগুলো বিষয়, বিগত সরকারের অনেকগুলো বিষয় আপনার সামনে তুলে আসছে, মানুষ কথাবার্তা বলা শুরু করেছে, সেটাও কি আপনি বলবেন যে আগে বলেননি কেন? এটা তো হচ্ছে আগে বলার মতন সিচুয়েশন ছিল না। আর আগে বলেননি সে ব্যাপারটাও সত্যি না। আমাদের আগে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ 2015 সালে তার এই বিষয়গুলো উপস্থাপন করেছিল, কিন্তু সেই বিষয়গুলো কেন হচ্ছে লিগাল থাকার পরেও উনি ইলিগালি বেনিফিট পেয়েছে, সেই বিষয়টা কি আপনারা কখনো ইনভেস্টিগেট করেছেন? আউটসোর্সিং এবং দৈনিক ভিত্তিকের সিন্ডিকেট, কারণ সরকারি নিয়োগের মধ্যে যারা আসে প্রপার চ্যানেল হয়ে আসতে হয়, সেখানে চাইলেই আপনি একজনকে ঢুকিয়ে দিবেন সেই সুযোগ সবসময় থাকে না। সো তার যে বলয়টা সেটা অফিসে আউটসোর্সিং থাকার কারণে হয়তোবা তারা হচ্ছে, এবং তারা মনে করতেছে যে যেই ধরনের ইলিগাল বেনিফিট তারা এতদিন পেয়েছে সেটা সামনে আসলে তাদের জন্য ঝামেলা হতে পারে, সেজন্য এই মুহূর্তে অফিসেও তারা নিয়মিত আসতেছে না। সেটার ক্ষেত্রে তো আমাদের আসলে বলার কিছু নেই। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনি কোশ্চেন করেছেন যে আমরা কোনো বেনিফিট নেওয়ার চেষ্টা করছি না, করছি কিনা। আমরা আমাদের অভিযোগ এবং সেগুলোর এগেনস্টে সুস্পষ্ট প্রমাণ আপনাদেরকে দিব। আমরা অভিযোগগুলো দিয়েছি, আপনারা যে প্রমাণ দেখতে চান আমরা তাদেরকে প্রত্যেককেই হচ্ছে প্রমাণগুলো পৌঁছে দেব। তো সেখান থেকে আপনি যাচাই করেন যে আমরা কি হচ্ছে শুধু মুখের কথাই হচ্ছে এটা বলছি, না হচ্ছে আমরা এভিডেন্স দেখে আপনার মনে হচ্ছে যে আমরা যৌক্তিক।
এখন আমাদের কোনো এভিডেন্স দেয় না। আরেকটু ছোট্ট করে শেষ করি, এর দায় কি আপনারা এড়াতে পারেন?
প্রথম কথা হচ্ছে যে আমরা গোপন কক্ষ জানতাম না এরকমটা না, গোপন কক্ষ ছিল সেটা জানতাম, কিন্তু সেটা কীরকম ছিল, সেটার ভিতরে কি হতো বা সেটা আসলে কি পারপাসে ইউজ হতো সেটা জানতাম না। আপনি নিশ্চয়ই এটা মানবেন যে একজন মহাপরিচালকের রুমে কিন্তু একজন কর্মচারী গিয়ে রুম চেক করা বা ওইরকম করার কোনো সুযোগ নেই। যখন হচ্ছে বিল্ডিংটা প্রতিষ্ঠা হয় তখন আমরা দেখেছি যে এখানে এরকম একটা রুম তৈরি হয়েছে। আমরা প্রতিষ্ঠানের কর্মচারী হিসেবে জানি যে দুইটা রুমের মাঝখানে একটা বিশাল স্পেস আছে, যেটার কোনো দরজা জানালা কেউ কখনো দেখেনি। সেখান থেকে হচ্ছে আমাদের একটা সংশয় ছিল যে এখানে একটা গোপন রুম আছে, কিন্তু সেটাতে কি হয় বা কেন হচ্ছে এটা, এটা নিয়ে তো হচ্ছে আমরা কখনো সেটা খোঁজার মতন রুচিও হয়নি। এবং সেটার যে একজন মহাপরিচালকের রুম থেকে যে আমি তাকে বলবো যে আপনারা এখানে কি বানাইছেন, এটা বলারও আসলে অবস্থান ছিল না। কিন্তু হচ্ছে কিছু বলিনি। এবং যেহেতু হচ্ছে মালা খানের সম্পদের একটা বিবরণ আমরা পেয়েছি, সেই হিসেবে আমরা মনে করছি যে উনি এটার সাথে অনেক বেশি জড়িত, কিন্তু বাকি কেউ জড়িত না বা এরকম কোনো কথা কিন্তু আমরা আপনাদের কোনো জায়গায় বলিনি। আমরা শুধু এটাই বলেছি যে এই রকম এভিডেন্স আমরা পেয়েছি এবং সেটার বেসিসে হচ্ছে আমরা মনে করছি যে এই কাজগুলোর সাথে ওনার সম্পৃক্ততা অনেক বেশি। একই সাথে যদি অন্য কেউ সম্পৃক্ত থাকে, আমরা তদন্ত দাবি জানিয়েছি, সুষ্ঠু তদন্ত হলে যদি সেটা বের হয়ে আসে অবশ্যই তাদেরও শাস্তিমূলক ব্যবস্থার আওতায় নিয়ে আসা হবে।